খুবই আপনি অডিয়েন্স না তবে আপনি যদি সেই অডিয়েন্স হয়ে থাকেন তাহলে আপনার জন্য খারাপ সংবাদ আছে সম্মানিত দর্শক শ্রোতা ডক্টর ইউনুসের ভুলের কারণে লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়বে ডক্টর ইউনুস কি এমন ভুল করবেন যে কারণে লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়বে সকল তথ্য এই ভিডিওতে জানতে পারবেন যে এই লোক কি বক্তব্য দিয়েছেন কি এমন ভুল করবেন ডক্টর ইউনুস ডক্টর ইনুস বাংলাদেশের এসে কতটা উন্নত হয়েছে ডক্টর ইনুস এসে বাংলাদেশের সরকার হয়ে মানুষকে বিপদে ফেলাবে কিনা আপনাদের কি বিশ্বাস তো রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তাহলে চলুন আগে সেই বক্তব্যটি আগে শুনে আসি যে এই লোক কী বক্তব্য দিচ্ছে খুবই অশনী সংকেত আই রেডি আপনি অডিয়েন্স না তবে আপনি যদি সেই অডিয়েন্স হয়ে থাকেন তাহলে আপনার জন্য খারাপ সংবাদ আছে মানে এই ঘটনাগুলোর পরে সমগ্র জাতির মধ্যে কি যে জিনিসটা সেটা আবার উঠতে পারে কোনটা বোঝেন নাই তবে এই খেলা অতীতেও ঘটছে অতীতে যখন এই ঘটনাগুলো একটা রাজনৈতিক সরকার করত স্বাভাবিকভাবে আমজনতার মনে মনে হইতো আর কিসের প্রতিশোধের লেগা করে এটা বোঝোনা আওয়ামী এটা বিএনপি করে বিএনপিটা আওয়ামী লীগে করে মানে এগুলো জাস্ট কথার জন্য কথা বাট রাইট নাও ডক্টর ইউনুসের সরকার যখন যে কোনো কাজ করছে এটাতে কিন্তু মানে ম্যাক্সিমাম মানুষের যারা একদম কঠিন আওয়ামী লীগ আগে পিছে তারা কিচ্ছু বোঝে না নেতা সঠিক করুক ভুল করুক অন্যায় করুক ভালো করুক মন্দ করুক কিচ্ছু বুঝি না বস ইস অলওয়েজ রাইট তারা ছাড়া যারা সুস্থ মানুষও আওয়ামী লীগ করে দুর্নীতি অন্যায় লুটপাট এগুলো পছন্দ করে না তারাও কিন্তু এটাতে কিছুটা তো খেপবে এবার আসেন ঘটনা কি গতকালকে ডক্টর ইউনুস সাহেব যে বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন যে আলোচনাগুলোতে আওয়ামী লীগের কোমর ভেঙে যাবে অনেক আওয়ামী লীগ নেতা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হবে তাদের পরিবারের সাথে কেউ আত্মীয়তা করবে না ছেলেমেয়ের সাথে কেউ বন্ধুত্ব করবে না নানান জায়গায় তারা লাঞ্ছনারও শিকার হবে কারণ তাদের চেহারা জাতি দেখতে যাচ্ছে কি দেখতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা বলছেন গত পনেরো বছর যাবত দুর্নীতি অর্থপাচার জনস্বার্থ বিরোধী বিভিন্ন নীতি এবং কি বিভিন্ন চুক্তির কারণে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছিল তাই গত পনেরো বছরের দুর্নীতি অর্থ পাচার জনস্বার্থ বিরোধী চুক্তি স্বাক্ষর প্রকল্পের নামে যে লুটপাট চলছে এই সকল কিছু নিয়ে একটা শ্যাতপত্র প্রকাশ করা হবে আর সেই জন্য মানে ডক্টর ইনুস সাহেব যেটা করেন কি আগে কাজ করেন ফলে আলোচনা করেন যাতে সময় পাওয়া না যায় অলরেডি কমিটি গঠন করা হয়েছে শ্বেতপত্র হচ্ছে সারা বাংলাদেশ জনতার এমপি মন্ত্রীরা যারা ধরনের প্রশাসনের বিভিন্ন সেক্টরে বসেছিলেন বা এদেশে আইসা অন্যান্য কোনো দেশের এজেন্টরা যদি কোনোরকম অবৈধ সুযোগ সুবিধা নিয়ে থাকে প্রত্যেকের বায়োডাটা সামনে আসতে চাচ্ছে কে কি পরিমাণ লড়াচাড়া করছে কে কি পরিমাণ আলগা পয়সা কামাইছে কানাডার বেগমপাড়ার বাড়ি থেকে আসলো দুবাইয়ের বাড়ি থেকে আসলো যুক্তরাষ্ট্রের বাড়িগুলা কই থেকে আসলো কই থেকে মতির ছেলে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে সবার কিন্তু ভাই আমলনামা প্রস্তুত হচ্ছে চেহারা সহ সামনে আসবে তিনি বলছেন যে গত পনেরো বছর সারা দেশে ঘোষের মহাসমুদ্র ছিল কিভাবে ঘুষ থেকে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ দিন শুধু এই কাজটা নিয়ে অগ্রসর হতে পারলেই আমি মনে করি আপনার দেশের জন্য এই সরকার একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে রেখে যাবে বলে স্মরণীয় হয়ে থাকবে আমি কথা দিচ্ছি আমি এই ব্যাপারে সর্বশক্তি নিয়োজিত করতে যাচ্ছি অলরেডি করেওছি তিনি বলছেন আমাদের দেশের দায়িত্ব আমাদের দায়িত্ব দেশের সব মানুষকে একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা মতভেদ থাকবে বিতন্ডা হবে কিন্তু ভাই বোন আমরা বাবা মা আমরা কেউই কারো শত্রু না কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না কাউকে ধর্মের কারণে শত্রু মনে করবে না লিঙ্গের কারণে শত্রু মনে করব না আমরা সবাই সমান কেউ কারো উপরে কেউ কারো নিচে আমরা এটা না কে আই কমেন্টটা যারা লিখছ দেখছো ডক্টর ইউনুস কি বলছে বিমত হইলেই তো ভাই তোমরা গালাগালি করো কে ভালো হয়ে যাও মাসুদ ভালো হয়ে গেছে কারণ মাসুদের উপর ছাতা নাই যে বলো যে ভাই তুই দেশ এ বেটা এটি বাদ দে ঠিক আছে এগুলা বহুত দেখা কিন্তু এই পর্যন্ত টিকা রয়েছে ঠিক আছে আর দেখুন ইউনুস সাহেব যে আইন দিছে ঠোকে দেবে কিন্তু হ্যাঁ সাইবার ক্রাইমে আচ্ছা যাই হোক তো তিনি বলছেন যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত দাতা সংস্কার প্রতিনিধিদের সাথে বৈঠক করেছি ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশ গঠনের জন্য সকল প্রকার আর্থিক এবং অন্যান্য সহযোগিতার জন্য তাদের কাছে অনুরোধ করেছি আর অর্থ ছাড়ার যে ইস্যুগুলো আছে সেগুলো আমরা কাজ করব। আগামীর লক্ষ্য যেটা আছে সেটা হচ্ছে একটা সুন্দর বাংলাদেশ যেখানে ঘোষ দুর্নীতি থাকবে না লুটপাটের সুযোগ সুবিধা নাই আর কোনো সরকার করলে সেটা সিস্টেম অটোমেটিক এটাকে করবে পরবর্তী সরকার না বলো না আমরা প্রথমেই তো বলে নিছি ভিডিওর প্রথমে আমরা মনে করি আওয়ামী লীগ বিএনপির নামে কইব বিএনপি আওয়ামী লীগের নামে আরেকের দশ টাকাটা দশ হাজার বানিয়েই কইব বাড়ি শতপত্র প্রকাশ হতে যাচ্ছে আই ইউ রেডি আসতেছে কিন্তু নামটা কে কি পরিমাণ কামাইছেন আমরাও জাতির অপেক্ষায় আছি রাজনীতি করতে পারি যে কোনো দলকে আমরা সাপোর্ট করতে পারি কিন্তু দলের লুটপাট অন্যায় অত্যাচার এগুলো সহ্য করার সুযোগ নেই যতটুকু বলার সক্ষমতা আছে ততটুকু বলতে হবে নিজের জায়গা থেকে ভালো দর্শক শ্রোতা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমরা বুঝতে পারলাম যে আওয়ামী লীগ যে পনেরো বছর ক্ষমতায় ছিল এই পনেরো বছরে যে লুটপাট করেছে যে দুর্নীতি করেছে সকল তত্ত্ব কিন্তু এবার ফাঁস হতে যাচ্ছে সেই ফাঁস করবে ডক্টর ইউনুস এই ধরনের সকল তত্ত্ব ফাঁস করে দেয় সেক্ষেত্রে আওয়ামী লীগের নেতারা যারা দুর্নীতিবাস করেছে যারা লুটপাট করেছে তারা কিন্তু বাংলাদেশে টেকতে পারবে না আর টেকতে না পারার কারণে তারা বাইরের দেশ চলে যাবে তাদের ফ্যামিলি খুবই সমস্যার মধ্যে পড়বে এই জন্যে প্রথমে বলা হয়েছিল ডক্টর ইউনুসের জন্য লাখ লাখ মানুষ বিপদে পড়তেছে সম্মানিত দর্শক শ্রোতা এবার আপনারা দেখতে পারবেন যে আওয়ামী লীগ সরকার থাকতে বাংলাদেশে কতটা লুটপাট হয়ে গেছে সম্মানিত দর্শক শ্রোতা এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ